নমস্কার, আমি Dr Mrinal Banerjee. আজকাল অনেক সময় আমাদের চেম্বারে মা বোনেরা এসে একটা কথা বারবার বলেন যে ডাক্তারবাবু আমি তো কিছু খাই না, কিন্তু তাও আমার ওজনটা কেন কমছে না বা দিন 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 বাড়তে থাকছে। আজকাল ইয়াং মেয়েদের মধ্যে একটা ওজন বাড়ার টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এর পেছনে যে কারণ, সেই কারণটা নিয়ে আজকে আমি আলোচনা করব। মেন কারণ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। আমরা অনেকে এ বিষয়টা নিয়ে কিছুটা জানলেও অনেকেই জানি না। এই সমস্যা নিয়ে যারা আমাদের কাছে আসে, মানে যারা ইয়াং জেনারেশনে ওবেসিটি রিলেটেড কারণে আমাদের চেম্বারে আসে, তাদের যখন আমরা এর পেছনে কারণটা দেখতে যাই, যখন কিছু টেস্ট করতে দিই, আলট্রাসোনোগ্রাফি করতে দিই, তো হঠাৎ করেই ধরা পড়ে যে তার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বলে যেটিকে বলা হয়, দেখা যায় যে পিসিওডি কিন্তু ধরা পড়ছে। তো এই কারণে কিন্তু মেয়েদের, ইয়াং মেয়েদের ওজন বাড়ার একটা খুব মারাত্মক সমস্যা আজকাল দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি এই নিয়েই আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব প্রয়োজনের একটা ভিডিও হতে চলেছে। তো শুরু করা যাক। পিসিওডি তো শুধুমাত্র একটা সিস্টিক গ্রোথ হচ্ছে এরকম সমস্যা নয়, এর পেছনে যেটা মেন প্রবলেম হয় সেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের ভারসাম্যহীনতা। তো এই হরমোনের ভারসাম্যহীনতার জন্য কি হয়, দুটো জিনিস মেনলি, একটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মেটাবলিজম কমে যাওয়া। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য কি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য আমাদের যে খাবারের থ্রু দিয়ে যে চিনি আমরা খাই সেটা আমাদের শরীর ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারে না, ফলে সেটি ফ্যাটে কনভার্ট হয় এবং শরীরে জমতে আরম্ভ করে। পিসিওডি পেশেন্টদের মধ্যে এই ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই জন্য এই জিনিসটাকে কিন্তু প্রথম থেকে ট্রিটমেন্ট করতে হবে। এছাড়া যেটা পিসিওডির সমস্যার জন্য হরমোনের যে ভারসাম্যহীনতা হয়, তার কারণে আমাদের বডির যে মেটাবলিজম রেট, এই মেটাবলিজম রেট কমে যাওয়ার জন্য আমরা যে পরিমাণ ক্যালোরি কনজিউম করি সেটা শরীর খুব একটা খরচা করতে পারে না, ফলে ওজনটা বাড়তে থাকে। এক্ষেত্রে যেটা মেন মেয়েদের ক্ষেত্রে প্রবলেম হয় সেন্ট্রালাইজড ওবেসিটি, মানে পেটটা বড় হয়ে যেতে আরম্ভ করে। এবং এক্ষেত্রে যেটা মেন সমস্যা হয়, সাধারণ খাবার, যে খাবারটা খেলে আর পাঁচজনের হয়তো ওজন বাড়ে না, সেই সমপরিমাণ খাবার কিন্তু এদের ক্ষেত্রে ওবেসিটির কারণ হয়ে পড়ে। ফলে মেন যেটা করতে হবে, ক্যালোরি কনজিউম করা কমাতে হবে এবং এই পিসিওডিটাকে কন্ট্রোল করতে হবে। এই ইনসুলিন সেন্সিটিভিটি, এই ইনসুলিন সেন্সিটিভিটিটাকে কমানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মর্নিং ওয়াক। মর্নিং ওয়াক বা দিনের মধ্যে অন্তত আধ ঘন্টা, যদি মর্নিংয়ে একান্ত সম্ভব নাও হয় ইভিনিংয়েও আমি বলবো ব্রিস্ক ওয়াক, মানে দ্রুত হাঁটা। এই ব্রিস্ক ওয়াক বা দ্রুত হাঁটা কিন্তু অন্তত যদি আধ ঘন্টা করা যায় তাহলে বডিতে ইনসুলিন সেন্সিটিভিটিটা কিছুটা হলেও কমে। এছাড়া যেটা করতে হবে, ডাইরেক্ট ক্যালোরি কনজিউম করা, যাতে ফাইবার নেই এরকম খাবার যাতে না খাওয়া হয় সেদিকে একটা ধ্যান দিতে হবে। মানে ময়দা বা চিনি জাতীয় খাবারকে কিন্তু একদম বর্জন করতে হবে এই জাতীয় সমস্যা যদি কারোর মধ্যে তৈরি হয়ে থাকে। অয়েল কনজিউম করাও কিন্তু যতটা কম সম্ভব সেইটাই করতে হবে। এখন আসা যাক হোমিওপ্যাথির সমাধান। হোমিওপ্যাথিতে যেহেতু কোনো নির্দিষ্ট রোগের উপরে চিকিৎসা করা হয় না, এক্ষেত্রে টোটালিটি অফ সিমটমস খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে পেশেন্টের অ্যাজ এ হোল একটা পিকচার নেওয়া হয়। সেক্ষেত্রে আমরা বেশ কিছু মেডিসিন মাথায় আসে, যেমন পিসিওডি এবং ওবেসিটির মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা মেডিসিন হচ্ছে Calcarea কার্ব। এক্ষেত্রে পেশেন্টের ঘাম কেমন হয় বা পেশেন্টের ঠিক বডি ফিগারটা কেমন সেটা খুব ইম্পর্টেন্ট হয়। তার যদি কোনো ডিলেড মাইলস্টোনের হিস্ট্রি থাকে তাহলেও সেক্ষেত্রে Calcerea কার্ব খুব একটা ইম্পর্টেন্ট মেডিসিন। পালসেটিলা খুব ইম্পর্টেন্ট এক্ষেত্রে একটা মেডিসিন। পালসেটিলা পেশেন্টেরও কিছু নির্দিষ্ট ক্যারেক্টার থাকে, তাদের যে মুড সুইং ঘন ঘন, এটাও আমরা মাথায় রাখি। এছাড়া পালসেটিলার ক্ষেত্রে বেশ কিছু, যেমন তার থার্স্টলেসনেস, তার মেন্টাল যে একটা টিমিড ব্যাপার, হ্যাঁ, বারবার একটা মন খারাপের মতো একটা সিচুয়েশন হয়, অল্পেই তাদের চোখে জল চলে আসে। এছাড়াও এদের পিরিয়ডসের পরিমাণটা খুব কমে যায়, যেটা পিসিওডির একটা খুব ইম্পর্ট্যান্ট সিমটম। এক্ষেত্রে আমরা পালসেটিলা নিয়ে চিন্তা ভাবনা করে থাকি। এছাড়া পিসিওডির সাথে যদি কারোর কনস্টিপেশনের সমস্যা থাকে এবং পিরিয়ডসটা যদি একদম অনিয়মিত হয়ে যায়, সেক্ষেত্রে গ্রাফাইটিস খুব ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন, যেটাও আমরা মাথায় চিন্তাভাবনার মধ্যে রাখি। সিপিয়াও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন। সিপিআর কিছু মেন্টাল ফিচার থাকে যেটা আমরা অ্যাসেস করে দেখি যে এই পেশেন্টের মধ্যে সিপিয়া মেডিসিনটা কতটা প্র্যাকটিক্যালি আসছে। এছাড়া সিপিয়া পেশেন্টের একটা বডি স্ট্রাকচারটাও খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা দেখেও আমরা জাজ করে থাকি। সিপিয়াও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তাহলে একটা জিনিস আমি বোঝাতে পারলাম, পিসিওডি আর ওবেসিটি একটা একটার সাথে খুব ইন্টারলিঙ্কড, এবং আমরা যখন চিকিৎসা করি তাহলে দুটো জিনিসই আমরা মাথায় রেখে চিকিৎসা করতে হয়। এবং পিসিওডির জন্য ওজন বাড়াটা খুবই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, একটা balance diet, low calorie diet consume করতে হবে এবং দিনের মধ্যে অ্যাটলিস্ট থার্টি মিনিটসের একটা ওয়াকিং, ব্রিস্ক ওয়াক যেটা, সেইটা করার চেষ্টা রাখতে হবে। তার সাথে মেডিসিন ট্রিটমেন্ট আপনার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। সেক্ষেত্রে নিজে নিজে ওষুধ খাওয়াটা তো এক্ষেত্রে একদমই সাজেস্টেড নয়, কোনো একজন অভিজ্ঞ ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্ট করাটা খুবই দরকার। তাহলে আজকে আপাতত এই অবধিই থাক। পরবর্তী ভিডিওতে আমি আবার একটা এরকম ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আলোচনা করব। যদি এই জাতীয় টপিকগুলো আপনার প্রয়োজনীয় মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।